সাকিবের ফিটনেস নিয়ে আসলে কোনো সমস্যা নাই। সাকিব ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে বেড়াচ্ছেন, সবশেষ লঙ্কা টি10ও দুর্দান্ত পারফর্ম করেছেন। তবে মরার উপর খাড়ার খায়ের মতোই নতুন চিন্তা যুক্ত হয়েছে সাকিবের বোলিং অ্যাকশন। বোলিং অ্যাকশন না শুধরে আসলে সাকিব যদি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেনও তবে তাকে খেলতে হবে শুধুই ব্যাটার হিসেবে। এমন যদি কিন্তু অনেক সমীকরণের উপর নির্ভর করছে জাতীয় দলে সাকিবের ভাগ্য। সাকিব কি খেলতে পারবেন? সাকিব কি খেলবেন? সাকিব কি ফিট আছেন? সাকিবকে কি খেলার অনুমতি দেওয়া হবে? খেলা যেহেতু পাকিস্তানে, সাকিবের দেশে আসারও প্রয়োজন নাই, তবুও শঙ্কা থাকছেই। আর যদি সাকিব চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে না পারেন তবে হয়তো তার আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতিও হয়ে যাবে সেখানেই। শুরুটা যেমন ছিল, আর দেখা যাবে না তামিম, সাকিব কিংবা পঞ্চপাণ্ডবের অন্য সদস্যদের একসাথে একই মাঠে একই জার্সিতে।